তো সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করা হয়েছে, যেখানে তোমরা do and don'ts, মানে পরীক্ষার এক্সাম হলে তোমরা কি কি করতে পারবে, কি কি করতে পারবে না বা কি কি নিয়ে যেতে পারবে না, তার একটা সংক্ষিপ্ত কিন্তু এখানে তালিকা দিয়ে দেওয়া হয়েছে। যেখানে যেমন তোমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড সংক্রান্ত বলা আছে, তার পাশাপাশি তোমাদের প্রশ্নপত্রে যে নতুন সিরিয়াল নম্বর এবং কিউআর কোড থাকছে, হাত ঘড়ি, ক্যালকুলেটর এই সংক্রান্ত কি কি নিয়ে যেতে পারবে, সমস্ত কিছুর একটা সংক্ষিপ্ত বিবরণী দিয়ে দেওয়া রয়েছে। এটা সমস্ত পরীক্ষার যে সেন্টার রয়েছে স্কুলগুলোতে সেগুলোতে এসেছে এবং তোমরা যখন পরীক্ষার সেন্টারে যাবে সেখানে কিন্তু এইগুলো চেটানো বা টাঙানো দেখতে পারবে। তোমাদের সুবিধার্থে আমি এটা সংগ্রহ করেছি এবং তোমাদেরকে বিস্তারিতভাবে আগে থেকেই বুঝিয়ে বলে দেবো যে তোমরা কি কি নিয়ে যেতে পারবে। আমি একটা ছোট লিস্ট করে নিয়েছি, তার পাশাপাশি এখানে কি কি নিয়ে যেতে পারবে না সেগুলোও একটা কিন্তু বিবরণ দেওয়া আছে, যেগুলো আমি তোমাদের ধরে ধরে বুঝিয়ে বলবো, যাতে পরীক্ষার দিনে তোমাদের না কোনো অসুবিধা হয় এবং পরীক্ষার হলে গিয়েও যাতে কোনো রকম প্যানিক বা ভ্রান্তিতে না পড়তে হয়। প্রথমত পরীক্ষার টেনশন, তারপর যদি এরকম ছোটোখাটো ভুল করে দাও তার একটা বাড়তি প্রেশার কিন্তু থাকে। তো সেইগুলো যাতে পরীক্ষার উপর না কোনো এফেক্ট পড়ে, এই ভিডিওটা তোমার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আমি অনেক গুরুত্বপূর্ণ কথা বলে দেবো, শুধু গাইডলাইন্স নয়, তার পাশাপাশি আরও অনেক কিছু থাকছে। তো যে বিষয়টা আমি বলবো সেটা স্ক্রিনে অ্যাড করে দেবো, তোমরা কিন্তু নিজেরাও একটু দেখে নেবে। তো সবার প্রথমে কি কি নিয়ে যাবে সেটার পরে আসছি কি কি করতে পারবে না। সবার প্রথমে বলা আছে পরীক্ষা কেন্দ্রের ভিতরে আমি অভিভাবককে নিয়ে যাব না, মানে পরীক্ষা কেন্দ্রের ভেতরে তুমি তোমার কোনো বাবা মা গার্জেনকে নিয়ে যেতে পারবে না। আগে অনেক আগে এই নিয়মটা থাকতো যে প্রথম দিনের পরীক্ষাতে গার্জেন কিন্তু এক্সাম সেন্টারের একদম যেখানে সিট পড়েছে ছাত্র বা ছাত্রী সেখানে যেতে পারতেন, কিন্তু আগের বছর থেকে এটা চালু হয়েছে অভিভাবকরা কিন্তু যে বাউন্ডারি গেট থাকবে তার বাইরেই থাকবেন, স্কুল বা যে এক্সাম সেন্টার রয়েছে তার ভেতরে শুধুমাত্র ছাত্র বা ছাত্রী অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন যার থাকবে সেই শুধুমাত্র প্রবেশ করতে পারবে, অন্যরা কেউ প্রবেশ করতে পারবে না। তারপরে যেটা রয়েছে, পরীক্ষা কেন্দ্রে মোবাইল কোনোভাবেই নিয়ে যাওয়া যাবে না। তার পাশাপাশি একটা ছোট করে প্রেস কনফারেন্স হয়েছিল, যেখানে এটাও বলা হয়েছে যে যেসব ছাত্র বা ছাত্রী যদি পরীক্ষা কেন্দ্রে মোবাইল সহ ধরা পড়ে, শুধু সেই পরীক্ষা বাতিল নয়, পরবর্তী তিন বছরের জন্য তাদের কিন্তু পরীক্ষা থেকে সাসপেন্ড করা হবে। এরকমই কিন্তু কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোবাইল ফোন নিয়ে অ্যাটলিস্ট এই ধরনের কেউ ভুল করো না, যেটা পরীক্ষাতে তোমাদের অসুবিধা হতে পারে। তারপরে যেটা রয়েছে, কোনো রকম ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, হাত ঘড়ি কিন্তু একটা ইলেকট্রনিক্স যন্ত্র, আমাদের যে অ্যানালগ ওয়াচ বলো আর এখন যেটা স্মার্ট ওয়াচ বা ডিজিটাল ওয়াচ বলো, সবই কিন্তু ইলেকট্রনিক্স যন্ত্র। কোনো রকম ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাওয়া যাবে না। ঘড়ি, ক্যালকুলেটার, এনিথিং, মানে যেটা রিস্ট ব্যান্ড বলো যাই বলো, যেখানে ইলেকট্রনিক জিনিসপত্র রয়েছে সেটা অ্যালাউ না, এবং এটা স্ট্রিক্টলি। এই ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে আমি বলে দিই, পর্ষদ এটাও বলেছে যে যেগুলো একটু স্পর্শকাতর সেন্টার, যেমন মুর্শিদাবাদের কিছু জায়গা রয়েছে যেগুলো আগের বছর সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন ভাইরাল হয়েছিল যেসব সেন্টার থেকে, সেখানে কিন্তু মেটাল ডিটেক্টরেরও ব্যবস্থা থাকছে, চেক করা হবে। যদিও বর্তমানে সেই রকম পরিকাঠামো নেই যে প্রত্যেকটা সেন্টারে মেটাল ডিটেক্টর থাকবে, যে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে চেক করবে, তবুও সেই জায়গাগুলোতে কিন্তু চেক হবে, বাকিদের ক্ষেত্রে নর্মাল চেকিং হতে পারে। এটা জেনে রাখো, কোনো রকমভাবে কোনো ইলেকট্রনিক্স যন্ত্র, ইভেন হাত ঘড়িও অ্যালাউ নয়। তারপরে যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট রয়েছে, পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হতে পারবে না।
এটা খুব স্ট্রিক্ট একটা গাইডলাইন্স। তোমাদের স্কুলের পরীক্ষা ক্ষেত্রে আমরা অনেকটাই এক ঘন্টা আগে প্রশ্নপত্র দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাই, লেখা হয়ে গেছে। এটা কিন্তু তুমি মাধ্যমিক পরীক্ষাতে করতে পারবে না। তোমার পরীক্ষা হয়ে গেলে তুমি খাতা ইনভিজিলেটরের কাছে জমা করে দিতে পারো, কিন্তু তোমাকে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সেন্টারেই বসে থাকতে হবে, তোমার সিটেই বসে থাকতে হবে। যে তোমার সেন্টার যে হল রয়েছে, এক্সাম হল, তার বাইরেও কিন্তু যেতে পারবে না। তো এটা কিন্তু খুব মাথায় রেখো। তাই তিন ঘন্টা পনেরো মিনিট টাইমটা পুরোটা লেখার চেষ্টা করবে, কোনো রকমভাবে টাইম ওয়েস্ট করবে না, কোনো রকমভাবে অন্য কিছু মন দেবে না। আমি কোনো পরীক্ষায় নম্বর অর্জনের জন্য অন্যায় উপায় অবলম্বন করব না। টুগলি চোথা যাই বলো, পরীক্ষার নিয়ম থাকে সেগুলো কিন্তু অ্যালাউ নয়। এক্ষেত্রে এই বছর থেকে শিক্ষক শিক্ষিকাদের একটা গাইডলাইন্স দেওয়া হয়েছে যে বাথরুমেও যেন গার্ড থাকে, যাতে ছাত্রছাত্রীরা বাথরুমে গিয়েও কিছু যাতে না করতে পারে, সেটা কিন্তু পর্ষদ বলেছে। বাট এটা কতটা অ্যাপ্লিকেবল হবে সেটা সময় বলবে। এটা সব পরীক্ষার একটা জেনারেল নিয়ম যে অসৎ উপায় অবলম্বন করা যাবে না। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ একটা গাইডলাইন্স সবার প্রথমে এটা ছিল যে পরীক্ষা কক্ষে আমি আমার মাধ্যমিকের আসল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাব। এটা আসল অবশ্যই নিয়ে যেতে হবে। তোমরা রেজিস্ট্রেশন কার্ড ইতিমধ্যে পেয়ে গেছো, বাট অ্যাডমিটটা এখন পাবে না। অ্যাডমিট কার্ডটা তিরিশ একত্রিশ তারিখ করে পর্ষদের অফিসিয়াল রিজিওনাল অফিস রয়েছে, বর্ধমানে রয়েছে বা কলকাতা সাইডে রয়েছে, সেগুলো থেকে ডিস্ট্রিবিউট করা হবে। তো সেটা স্কুলে আসতে ধরো দু থেকে তিন দিন লাগতে পারে। ফেব্রুয়ারির এক দুই তিনের মধ্যে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, এটা একদম গ্যারান্টি। স্কুলে গিয়ে সময় মতো অ্যাডমিট কার্ড নিয়ে নেবে। আমি অ্যাডমিট কার্ডের দিনে একটা ভিডিও বানাবো আর চার পাঁচ দিন পরে, যে তোমরা কী কী বিষয়গুলো চেক করে নেবে। যদি অ্যাডমিট কার্ডে কোনো নামের বানান ভুল থাকে সেটা কি করে ইনস্ট্যান্ট কারেকশান করবে অ্যাপ্লিকেশান করে স্কুলের মাধ্যমে, বা অ্যাটলিস্ট একটা অ্যাপ্লিকেশান দিয়ে দেবে যাতে তোমার পরীক্ষাতে না কোনো বিলম্ব না হয়। তো সেই ভিডিওটা আমি বলে দেবো। আপাতত যেহেতু এটা আমাদের এক্সামের গাইডলাইন্স আসছে, তো এটা জেনে রাখবে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। এবং আমি তোমাদের এটাও বলছি, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড তোমরা হাতে পাওয়ার পরেও দু থেকে তিন কপি জেরক্স করে নেবে এবং সেটা ব্যাগে ফেলে রাখবে। এমনি জেনারেলি তোমাদের পরীক্ষা সেন্টারে ওগুলো তো নিয়ে যেতে দেবে না, বাট যদি কোনো কারণে ধরো নিয়ে যেতে ভুলে গেলে বা কোনো সমস্যা হয়, দেন কিন্তু অ্যাটলিস্ট পরীক্ষাতে যাতে না ডিলে হয়, তখন তুমি বাড়িতে কোনোভাবে ফোন করলে তোমার বাবা বা কেউ নিয়ে গেল, জেরক্সটা নিয়েও কিন্তু তুমি পরীক্ষাতে বসতে পারবে, এটা আমি বলে দেবো। বাট আপাতত এটা জেনে রাখো, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড অরিজিনাল নিয়ে কিন্তু যেতে হবে। অ্যাটেন্ডেন্স শিটে সই করার সময় প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যা লিখবো। এই প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যাটা তোমাদের প্রশ্নের এরকম বুকলেট নাম্বার বা কোশ্চেন পেপার সিরিয়াল নম্বর হিসাবে থাকবে, এটা প্রত্যেকটা প্রশ্নে থাকবে। তোমাদেরকে যে আগে অ্যাটেন্ডেন্স শিটে সাইন করতে হতো, আমি যে একটা বড় ভিডিও বানিয়েছিলাম কিভাবে প্রথম পাতাটা ফিল আপ করতে হয় তোমাদের এক্সামের খাতার এবং লুজ শিট কীভাবে কি থাকে, সেখানে আমি এটা বলেছিলাম যে পরীক্ষার এক ঘন্টা পরে তোমাদের হলে কিন্তু আসবেন রেজিস্টার এবং সেখানে কিন্তু তোমার রেজিস্টার অ্যাটেন্ডেন্স খাতায় কিন্তু সই করতে হবে, যেখানে তোমার অ্যাডমিট নম্বর মানে রোল নাম্বার এবং তোমার নাম ইতিমধ্যেই থাকবে। তোমাকে যে দিনের পরীক্ষা সেই দিন হিসাবে তোমাকে ওখানে সাইন করতে হবে এবং তুমি যে বুকলেট নম্বরটা পেয়েছো সেটা কিন্তু ওখানে নোট করতে হবে। এটা খুব খুব ইম্পর্টেন্ট। এবং পরবর্তী ক্ষেত্রে যার নামে কিন্তু প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় আউট হবে বা লিক হবে, যার বুকলেট নম্বর ধরে তার কিন্তু পরীক্ষা বাতিল পর্যন্ত হতে পারে। তো এই বিষয়টা নিয়ে এতটা হেডেক নেওয়ার কিছু নেই, জাস্ট এটা জেনে রাখো যে তোমাদের যে বুকলেট নম্বর সেটা অ্যাটেন্ডেন্স শিটে অবশ্যই ম্যান্ডেটরিভাবে লিখতে হবে। এবং এইটা তোমাকে ওখানে যিনি রেজিস্ট্রার থাকবেন বা ইনভিজিলেটর থাকবেন তারা তোমাকে গাইড করে নেবে, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। তো এই ছিল মোটামুটি গাইডলাইন্সগুলো। তার পাশাপাশি আমি তোমাদের বলছি আরও কিছু জিনিসপত্র তোমাদের জানা দরকার, যে পেন কি নিয়ে যাবে, জ্যামিতি বক্স, জলের বোতল, এই ব্যাপারগুলো। তো সবার প্রথমে আমি তোমাদের বলবো অবশ্যই দু সেট পেন রাখবে। মানে দু সেট মানে একটা সেট যদি কোনোভাবে মিস হয়, যেমন সেকেন্ড সেটটা ব্যাকআপ হিসাবে থাকে। ধরো তুমি নীল পেনে লিখছো, আমি এটাই রেকমেন্ড করবো নীল পেনে লেখার জন্য এবং কালো পেনে পয়েন্ট করার জন্য। তো দুটো নীল পেন একটা কালো পেন, এটা এক সেট হয়ে গেল। এরকম তিনটে তিনটে করে ছটা মোট পেনের দুটো সেট, একটা সেট পরীক্ষার তোমার যেটা ধরো বাক্স রয়েছে বা পেন্সিল বক্স রয়েছে সেখানে রাখলে, আর একটা ব্যাগের মধ্যেই রাখবে ব্যাকআপ হিসাবে। যদি কোনো কারণে নিয়ে যেতে ভুলে গেলে বা কোনো ইস্যু হলো, দেন ওই ব্যাকআপটা যেন তোমাদের কাছে থাকে। এই দু সেট পেন অবশ্যই রাখবে। এবার তুমি দুটো পেন আমি বলছি মিনিমাম, এবার তুমি তোমার যেমন টাকা থাকবে তুমি পেন কিনে নেবে, পেন আর কি পাঁচ টাকা করে দাম। তারপরে স্কেল এবং পেন্সিল প্রত্যেক দিন নিয়ে যাবে, বাংলা পরীক্ষা, ইংরেজি পরীক্ষা যাই হোক, যেখানে তোমার পেন্সিল লাগবেও না, বাট তবুও প্রতিদিন তুমি পেন্সিল কিন্তু নিয়ে যাবে। আর স্কেল, স্টেনলেস স্টিলের যে আমাদের স্কেল হয় সেটা অ্যাভয়েড করবে, নর্মাল যে আমাদের ফাইবার বা প্লাস্টিকের যে স্কেলগুলো হয় ওইটাই নিয়ে যাবে। কারণ স্টেনলেস স্টিলের স্কেলে কী হয়, অনেক সময় পেনের নিব কেটে যায় বা কালি একটু দেখবে বিচ্ছিরি টাইপের হয়ে যেতে পারে। প্লাস্টিকের স্কেল থাকে সেগুলো তো ওরকম কোনো কিছু হয় না, তাই অবশ্যই প্লাস্টিকের স্কেল ব্যবহার করবে। এরপর আছে জ্যামিতি বক্স, তোমরা প্রত্যেক দিন পারলে জ্যামিতি বক্সটাও নিয়ে যেতে পারো, এটাও প্রত্যেক দিন অ্যালাউ রয়েছে। জ্যামিতি বক্সের মধ্যে তুমি সমস্ত পেন সহ সমস্ত কিছু রেখে দিলে তো চিন্তার কিছু কারণ নেই, যার জ্যামিতি বক্সটা নিয়ে গেলে আলাদা করে কিছু ভাবতে হচ্ছে না। জ্যামিতি বক্স অবশ্যই ম্যাথের দিনে, মানে অঙ্কের দিনে তোমাদের তো জানো সম্পাদ্য উপপাদ্য আঁকতেই হবে সেটা, তার পাশাপাশি ভৌত বিজ্ঞানেও নিয়ে যাবে যদি কোনো ডায়াগ্রাম আঁকতে হয়, এবং লাইফ সায়েন্সে, জিওগ্রাফিতে, এইগুলো দিন তোমাদেরকে অবশ্যই জ্যামিতি বক্স কিন্তু ম্যান্ডেটরিভাবে নিয়ে যেতে হবে, যেখানে তোমাদের পেন্সিল সহ অন্যান্যগুলো থাকবে। কাঁটা কম্পাস এগুলো জ্যামিতি বক্সের মধ্যে আছে, বাট এগুলো শুধু ম্যাথে লাগবে। পেন্সিল, ইরেজার, শার্পনার যেগুলো, এগুলো কিন্তু প্রত্যেক দিন ক্যারি করে নিয়ে যাবে, এই জন্য বলছি জ্যামিতি বক্স প্রত্যেক দিন নিয়ে যাবে। তারপরে যেটা জলের বোতল আর রুমাল, এটা প্রত্যেক দিন সঙ্গে রাখবে। ওয়াশরুমে বা গেলেই কিন্তু তোমার দশ থেকে পনেরো মিনিট কোন দিকে বেরিয়ে যাবে বুঝতে পর্যন্ত পারবে না। জলটা এটা রাখবে ব্যাকআপ হিসাবে, যখন গলা শুকিয়ে যাচ্ছে তখন একটু জলটা খেলে এক ঘন্ট, যাতে একটু মেন্টাল রিলিফ পায়, কারণ আমাদের পুরো বডিটা সেভেন্টি পার্সেন্ট জল, এটা জানো তো। জলের যদি শর্টেজ হয়ে যায় ব্রেনও কিন্তু অ্যাকচুয়ালি ফাংশন ঠিকঠাক করবে না। তো জলটা একটু সময় অন্তর অন্তর খাবে, বাট খুব বেশি খাবে না, যেটা তোমাকে আবার ওয়াশরুম ছুটতে হয়, টাইম ওয়েস্ট হয়। তো জলের বোতল সংক্রান্ত আমি তোমাদের বলতে চাই, দেখবে দুই ধরনের বোতল হয়, একটা ধরো এই ধরনের ট্রান্সপারেন্ট বোতল বা কোল্ড ড্রিঙ্কসের যে বোতলগুলো হয়, আর একটা এরকম ধরনের একটু হাই ফাই লেভেলের বোতল। তো এই ধরনের বোতলগুলো অ্যাভয়েড করবে, এই ধরনের ট্রান্সপারেন্ট বোতল নিয়ে যাবে যাতে কোনো রকম অসুবিধা না হয়। যদি এইটা খুব একটা গাইডলাইন্সে বলা নেই, তো জলের বোতল এবং রুমাল এগুলো তোমরা কিন্তু সঙ্গে রাখতে পারবে। তারপরে একটা বড় তোমাদের ডাউট থাকে যে তোমরা কি এক্সাম বোর্ড নিয়ে যেতে পারবে? তো আমি বলে দিই, হ্যাঁ তোমরা এক্সাম বোর্ড নিয়ে যেতে পারবে, ট্রান্সপারেন্ট হলেও চলবে, নর্মাল কার্ডবোর্ডের হলেও চলবে। আমাদের বর্তমানে স্কুলগুলোতে এরকম এনভায়রনমেন্ট বা এরকম ইনফ্রাস্ট্রাকচার নেই যেখানে তোমরা একদম প্লেন টেবিলে তোমরা পরীক্ষা দেবে। অনেক জায়গায় দেখবে লোহার বেঞ্চ ঠিকঠাক বসছে না, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে অসুবিধা হবে। তো সেজন্যই এখানে কোনো রেস্ট্রিকশান নেই, তোমরা বোর্ড নিয়ে যেতে পারো। তবে হ্যাঁ, বোর্ডে কোনো রকম কাগজ, সাদা কাগজ পর্যন্ত রাখা চলবে না, শুধু বোর্ডই নিয়ে যাবে।
বাকি ওখান থেকে যে খাতা দেবে সেখানেই পরীক্ষা দিতে হবে। তো বোর্ডের ব্যাপারটা তোমরা বুঝে গেলে, যে কোনো বোর্ড অ্যালাউ রয়েছে, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো আশা করি পরীক্ষার আগে এই ভিডিওটা তোমাদের যথেষ্ট কাজে লাগবে। আমি নিজের কোনো কথা বললাম না, সব কিছু কিন্তু পর্ষদের তরফ থেকে স্কুলের যে সেন্টারগুলো রয়েছে সেখানে এটা দেওয়া হয়েছে। আমি কালেক্ট করেছি তোমাদের জন্য এবং ভিডিওটা বানিয়ে দিলাম। পরীক্ষার সেন্টারে গিয়ে দেখবে এগুলো চেটানো রয়েছে, তোমরা তখন দেখতে পারবে। তো চিন্তা করার খুব কারণ নেই, আগে থেকে বিষয়গুলো জেনে গেলে। তোমাদের সুবিধার জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, যেখানে পরীক্ষার চলাকালীন তোমাদের সমস্ত রকম হেল্প বা আপডেট আমরা ওখানে পৌঁছে দেবো। ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে টার্গেট গ্রুপের, সেখানে জয়েন করে যাও। EduTips অ্যাপে last minute suggestion, mock test সমস্ত কিছু আছে। যারা অলরেডি প্র্যাকটিস করছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা প্র্যাকটিস করছো না, প্লিজ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে অ্যাটলিস্ট লাস্ট মিনিট যে মক টেস্টগুলো দেওয়া আছে ওইগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে, ওইটাই লাস্ট মিনিট সাজেশান। ওগুলোর দিকেই দেখবে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কমন তোমরা পেতে পারো। তাই অবশ্যই মেক শিওর অ্যাপটা ডাউনলোড করে নাও, ফ্রিতে এরকম অপরচুনিটি কেউ দেবে না। তার পাশাপাশি এই চ্যানেলে তোমরা আরও এরকম স্ট্র্যাটেজিক ভিডিও, হেল্পফুল কন্টেন্ট পেয়ে যাবে তোমাদের মাধ্যমিক সহ পরবর্তী ক্লাসের পরীক্ষার জন্য। তাই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করতে ভুলো না। EduTips স্টাডির সঙ্গে যুক্ত থাকো, তোমাদের একাডেমিক জার্নিকে এইভাবেই আরও স্মুথ করবো।